আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রুবেল ভাই, কেমন আছেন?
রাশেদ ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আজকে নতুনদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ অবশ্য ভাই, আজকে নতুনদের উদ্দেশ্যে গাড়ির যে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডের যে মিটার আছে, মিটারের লাইট সম্বন্ধে নতুনদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা।
হ্যাঁ আচ্ছা, দেখি আজকে কি ভিডিও।
নতুনদের উদ্দেশ্যে আজকে এই যে দেখেন, এই যে একটা পি দিয়ে দেখতে পাচ্ছেন, পি পি দিয়ে যে পি আলা যদি ও আপনার লাইট জ্বলে থাকে পিতে, এরকম যদি ড্যাশবোর্ডে লাইট জ্বলে থাকে, তার মানে হচ্ছে পার্ক আপনার যে হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেকের লাইট হচ্ছে এটা।
হ্যাঁ।
আর তারপর হচ্ছে এই যে ডাবল একটা দরজার মতো খোলা আছে, সেটা যদি থাকে জ্বলে থাকে, তার মানে বোঝা যাবে দরজা খোলা আছে। আর একটা জিনিস দেখা যাচ্ছে, এই যে এই জিনিসটা টোপার মতো, এই জিনিসটা যদি উঠে থাকে তার মানে মোবিল শর্ট আছে। আর একটা জিনিস দেখা যাচ্ছে এই পাশে প্লাস মাইনাস, এটা হচ্ছে ব্যাটারি, ব্যাটারি চার্জ না হলে এই জিনিসটা জ্বলে থাকবে। তা নতুনদের উদ্দেশ্যে, যেহেতু নতুনরা এই ভিডিওটা দেখলে, সম্পূর্ণ ভিডিওটা যদি দেখে নতুনরা, অবশ্যই এখান থেকে কিছু শিখতে পারবে। আর এই যে কিছু কালো কালো দাগ দেখা দেখতে পাচ্ছে, এটা হচ্ছে তেলের, যে অন্য অন্য গাড়িতে অন্য সিস্টেম আছে, এরকম চিহ্ন দেখলেই বুঝতে হবে বলে তেলের, এটা তেলের লাইন। আর হচ্ছে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হিটের, হিট যদি বেশি হয় তাহলে এটা উপরে উঠে যাবে। আর এটা হচ্ছে হিট, হিটের কাটা, এটা হিটের কাটাটা সবসময় ফলো করতে হবে। তাও নতুনরা এই পুরো ভিডিওটা দেখলে এখান থেকে কিছু শিখতে পারবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।